Welcome everyone, আসসালামু আলাইকুম। তো আজকের যে বাড়িটি দেখছেন এই বাড়িটা করার জন্য খরচ হয়েছে সাত লক্ষ টাকা। এটি হচ্ছে তিন বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। বাড়িটার দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে ছাব্বিশ ফিট, সাতাশ ফিট, পোস্তের দিকে জায়গা লেগেছে ছাব্বিশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে সাতশো দুই স্কোয়ার ফিট। যদি এর আমরা শতকে হিসাবে হিসাব করি তাহলে আসে এক শতক একষট্টি পয়েন্ট জমি। তো খুবই অল্প জায়গায় অসাধারণ মানের একটি বাড়ির ডিজাইন আপনারা দেখতে চলেছেন। বাড়িটাতে খরচ হয়েছে সাত লক্ষ টাকা। তো আসলে এই সাত লক্ষ টাকার ভিতরে আমরা আরসিসি পিলার দিয়ে কিভাবে আজকের এই বাড়িটি নির্মাণ করতে পেরেছি এবং আপনার স্বপ্নের বাড়িটি আপনি কিভাবে করবেন তা আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন এবং পুরো এই বাড়িটা সম্পর্কে পুরো বিস্তারিত আপনারা বুঝতে পারবেন। তো ভিডিওটি দেখতে থাকেন এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনতে থাকেন, তাহলে আজকের এই বাড়িটা থেকে সঠিক ইনফরমেশন হয়তো আপনি পেতে পারেন। তো এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। বাড়ির সামনের সাইডে একটি পোস্ট করা হয়েছে, পোস্টের নিচে দুটো কলম করা হয়েছে ছয় ইঞ্চি বাই সাত ইঞ্চি। তারপরে মেন গেট করা হয়েছে সাত ফিট। তো আমরা ভেতরে প্রবেশ করে আপনাদের মাঝে শেয়ার করব যে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি কিভাবে সাজানো হয়েছে এবং এই বাড়িটি করার জন্য আমাদের খরচ হয়েছে সাত লক্ষ টাকা। এই সাত লক্ষ টাকার ভিতরে কিভাবে আমরা এই বাড়িটা করতে পেরেছি তো পুরো বিষয়টা আমি আপনি আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন এবং এই বাড়িটা সম্পর্কে বুঝতে পারবেন এবং এই বাড়িটির ফাউন্ডেশনটি দেওয়া হয়েছে কিভাবে, তো পুরো বিষয়টাই আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে drawing cum dining. Drawing cum ডাইনিংয়ে ঢুকেই আমরা পাবো ডাইন সাইডে সিঁড়ি দেওয়া হয়েছে, সেইটা এমনভাবে রাখা হয়েছে ড্রয়িংয়ে ঢুকে তারপরে আপনার সিঁড়িতে যেতে হবে। তবে এখানে সিঁড়িতে একটা ব্যাপক আকারে একটা ভুল করা হয়েছে। তো এই আপনার লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনি বাড়ি করছেন, তবে আপনার সুন্দর ভালো মিস্ত্রিতে আপনি বাড়িটা করতে পারছেন না, এই কারণে আপনার খরচটা বৃথা হয়ে যাচ্ছে। এই খরচটা আপনার সঠিক প্রয়োগ করে আপনার বাড়িটি নির্মাণ করেন। তো এই বাড়িটি এমনভাবে করা হয়েছে যে আপনার খরচটি সেভ করার জন্য সেটিও আমি আপনাদের কাছে শেয়ার করব। তো এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। এই ড্রয়িং কাম ডাইনিংয়ের সাইজটি দেওয়া হয়েছে টোটালে ষোলো ফিট বাই চোদ্দো ফিট, ষোলো ফিট বাই চোদ্দো ফিট এই ড্রয়িং কাম ডাইনিংয়ের জায়গাটি দেওয়া হয়েছে। এবং এই বিল্ডিংয়ে তিনটা মাস্টার বেডরুম দেওয়া হয়েছে। মাস্টার বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে তিনটা বেডরুমই এগারো ফিট বাই তেরো ফিট করে তিনটা বেডরুমই দেওয়া হয়েছে। তো এই সিঁড়িটি দেওয়া হয়েছে, সিঁড়িটি করা হয়েছে সাড়ে চার ফিটের মতো। আমি যে আপনাদের বলেছি যে সিঁড়িতে ভুল হয়েছে, তো আসলে সেটা খেয়াল করে একটু দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কোন ভুলটা সিঁড়িতে হয়েছে।
তো এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম। এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে এগারো ফিট বাই তেরো ফিট, এগারো ফিট বাই তেরো ফিট। রুমে জানালা ইউজ করা হয়েছে দুটো করে চার ফিট বাই চার ফিট। তো এই বিল্ডিংয়ের যে কলমগুলো, কলমের কাজগুলো করা হয়েছে সম্পূর্ণ ভিন্ন কায়দায়। এই বিল্ডিংয়ের যে বিমের ছাদগুলো করা হয়েছে সম্পূর্ণ ইউনিক কায়দায়। এই কারণেই আমি বলেছি যে আপনার সাত লক্ষ টাকায় এরকম সুন্দর মানের একটি বেস থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আপনি করতে পারবেন আজকের এই ভিডিওটা দেখলে। তো আসেন আমরা সেইটা একটু দেখি যে এই বিল্ডিংয়ের এমনভাবে কলমগুলো করা হয়েছে যে আপনার অধিক খরচ কমায়ে বিল্ডিং নির্মাণটি করা হয়েছে। তা খরচ কমায়ে কলমে কিভাবে কাজটি করা হয়েছে দেখেন, ছয় ইঞ্চি বাই পনেরো ইঞ্চি এই কলমটি ঢালাই করা হয়েছে, ছয় ইঞ্চি বাই পনেরো ইঞ্চি। তো হয়তো আপনি ভাবতে পারেন যে আপনার খরচ তো একই হয়ে গেল, তো ছয় ইঞ্চি বাই পনেরো ইঞ্চি কলম করে লাভটা কি? ছয় ইঞ্চি বাই পনেরো ইঞ্চি কলম করে একটাই লাভ, সেটা হচ্ছে আপনার ভেতরে বাইরে কোনো কুবলা নেই কলমে। কোবলা যখন আপনার না থাকছে তখন আপনার রুমের ভিতরে ফার্নিচার সাজাতে খুবই সুন্দর হবে এবং ফার্নিচারটা সেট করতে আপনার সুবিধা হবে। বিল্ডিংয়ের ভিতরে কোনো একটি এক ইঞ্চি জায়গায় আপনার মায়ের খাবে না যদি আপনার বিল্ডিংটি এইভাবে আপনি করতে পারেন। আর এই যে ছাদের নিচের যে বিমগুলা দেওয়া হয়েছে সম্পূর্ণ পাঁচ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি, পাঁচ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি। হয়তো আপনি এমনি বিম করতেন দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি, কিন্তু সেই জায়গায় আমাদের এই বিল্ডিংয়ের বিমটা করা হয়েছে পাঁচ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি। তাহলে দেখেন বিল্ডিংটি অধিক মজবুত হয়েছে এবং কোনো সাইডে কোবলা নেই। তাহলে এইভাবে আমাদের এই বিল্ডিংয়ের নির্মাণ কাজগুলো করা হয়েছে। তো এর ফাউন্ডেশন করা হয়েছে দুইতলা ফাউন্ডেশন। এইভাবে আপনি বিল্ডিংটি করলে অবশ্যই দুইতলা করতে পারবেন বিল্ডিংয়ে। তো বিল্ডিংয়ের টোটাল মিলে বেস থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের রডের প্রয়োজন হয়েছে টোটালে বত্রিশশো কেজি এবং সিমেন্ট প্রয়োজন হয়েছে দুইশো কুড়ি বস্তা এবং এই বিল্ডিংয়ে ইট লেগেছে এ টু জেড গাঁথা এবং ঢালাইয়ের জন্য কুড়ি হাজার কুড়ি হাজার ইটের প্রয়োজন হয়েছে। তো আপাতত বিল্ডিংয়ে প্লাস্টার কাজ চলছে। তো অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া।